What's up guys, another new video. তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো, আপনারা হয়তো জর্ডানের ভিসাটা পেয়ে গেলেন, পেয়ে যাওয়ার পরে ফ্লাইট হলো এবং কয়েক মাস জর্ডানে কাজও করলেন, এর মাঝখানে হুট করে আপনার কোম্পানিতে আপনার বাড়ি থেকে আপনার ফোন দিল যে আপনার বাড়িতে সমস্যা, এমার্জেন্সিভাবে আপনি বাংলাদেশে যেতে হবে। তখন আপনার কোম্পানি কি করণীয় করবে এবং আপনার কি করণীয় বা আপনার কি সমস্যা হতে পারে, পুরো ভিডিওটি এরকম হবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটির মধ্যে সবাই দেখবেন, তাহলে আপনারা তথ্যটি সঠিকভাবে পেয়ে যাবেন। তো আমি যেহেতু জর্ডান রিলেটেড ভিডিও করি এবং জর্ডান গার্মেন্টস রিলেটেড ভিডিও করি, তো আপনারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার নতুন একটি পেজ আছে Hello Tourist বিডি, পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো ফাইনালি আপনারা যদি জর্ডানে চলে আসেন, আসার পরে আপনার হয়তো এক দুই মাস আছে, তখন আপনার বাড়িতে সমস্যা, খুবই সমস্যা, গুরুতর সমস্যা। আপনার কোম্পানিটা আগে প্রথমে আপনার কোম্পানিতে জানতে হবে যে ভাই আমার বাড়িতে এমন সমস্যা। হয়তো কোনো কোম্পানি আছে এই জিনিসটা বিশ্বাস করবে না, কোনো কোম্পানি আছে যে বিশ্বাস করলো। আমি ধরে নিলাম যে আপনার কোম্পানি আপনাকে বিশ্বাস করলো, তাহলে তখন আপনার কোম্পানি আপনাকে কি করবে? আপনার কোম্পানি আপনাকে বলবে যে তোমার কি আজকেই যাওয়া খুব দরকার না কয়েকদিন থাকলে হবে। পার্সোনালভাবে প্রথমে কোম্পানি আপনাকে অনেক রিকোয়েস্ট করবে যে তোমাকে নিয়ে এসে অনেক টাকা খরচা করে, তোমাকে নিয়ে এসে অনেক ভিসা দিয়ে, তুমি আইসো অনেক কষ্টে, তুমি জানো যে তোমার দিকে তুমি এই সমস্যা, তাহলে তুমি কেন আসলে, অনেক ধরনের কথা বলবে। কোম্পানি তখন বুঝে নেবে যে আপনি জর্ডানে আর থাকছেন না, তখন আপনার সাথে যে আপনি বাংলাদেশের যে ব্যবহারটা সেটাই পাবেন। যে যখন একজনের সাথে সম্পর্ক থাকে না তখন সেই সেই ব্যবহারটা কেমন হয় এটা বুঝে নেবেন আপনার থেকে। হ্যাঁ, তো তখন আপনাকে বলবে যে তুমি এত সমস্যার কারণে তুমি কেন এখানে আসলে, বা আসার পরে তারপর অনেক কিছু বোঝানোর পরে, এরপরে ধরেন এরপরে সেক্টর আপনি অনেক কিছু বোঝানোর পরে তখন আপনারা তাকে বলবে কি তুমি মিনিমাম এক থেকে দেড় মাস কাজ করো, কাজ করার পরে তোমাকে আমি টিকিট করে বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। কারণটা কি নাই টিকিট করে পাঠিয়ে দিতে পাঠিয়ে দিচ্ছি নাই, তাকে তারা আপনাকে একটা অ্যামাউন্ট চার্জ করবে যে এত পরিমাণ তুমি আমাদেরকে টাকা দাও, তাহলে পরে তোমাকে আমি একটু পারতে করছি, তাহলে তোমাকে আমরা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। কারণটা কি, আপনার কোম্পানি একটা ভিসা দিচ্ছে, আপনার হয়তো অনেক কোম্পানি আছে যে এমার্জেন্সিভাবে আপনার আকামাও দিয়ে দেয়, আকামা খরচ টরচ আছে, তারপরে যদি আপনি কাজ না করে চলে যান তাতে কোম্পানি কোম্পানির কিছু লস এবং আপনার কিছু লস দিতেই হবে। এরপরে আপনি হয়তো ওই চার্জটা দিবেন, অনেকে আছে চার্জ দিতে পারবেন না, তো যারা দিতে পারবেন না তারা কিন্তু কোম্পানি কখনোই পাঠাবে না, যত বিপদে থাক না কেন তারা কখনোই পাঠাবে না। তখন তারা কী করে অবৈধ হয়ে বা যে কোনো সেতেই বাংলাদেশে যায়। কিন্তু খুবই গুরুতর সমস্যা, যেমন একটা সমস্যা আপনার ফ্যামিলিগত সমস্যা, আমি যতটা জানি ফ্যামিলিগত সমস্যা যদি থাকে কোম্পানি, বেশিরভাগ কোম্পানি আপনার ছুটিগুলা নতুন অবস্থায় ক্যান্সেল করে দেয়।
আর যদি পুরান হন তাহলে তো আপনার কোনো কথাই নেই, পুরান হলে হয়তো আপনাকে এক মাস, দুই মাস বা তিন মাস এরকম একটা নির্দিষ্ট আপনার সময় দিবে, ছুটি দিবে, তাতে কোনো সমস্যা নেই। আপনি মনে করেন এক দেড় দুই তিন দিনের ভিতরে আপনি ভ্লাইট হয়ে যাবে। আর যদি নতুন অবস্থা হন তাহলে কখনোই এটা পাবেন না, এটা আশা করে রাখতে পারেন। যদি আপনার সমস্যা হয়, তাহলে আপনি কাজ করতে পারছেন না, আপনার কাজে অনেক সমস্যা, আপনি খুবই শরীরের কন্ডিশন অনেক খারাপ, কোম্পানির দেশ থেকে আপনাকে যথেষ্ট পরিমাণে চিকিৎসা করবে, চিকিৎসার পরেও আপনি সুস্থ হতে পারছেন না, তখন কোম্পানি দেখবে যে একে রাখা আমার কোম্পানির জন্য অনেক লস এবং ক্ষতিকর, কারণ এ কাজ দুই টাকা করে এবং এর পিছনে মেডিসিনই আমার থেকে বেশি ব্যয় হয়। আর ভাবে না সব মেডিসিনই কিন্তু কোম্পানি বহন করবে তা না, কোম্পানির নিজস্ব কিছু ডাক্তার আছে তারা ট্রিটমেন্ট করবে, কিন্তু আপনার সম্পূর্ণ মেডিসিন খরচ আপনাকে দিতে হবে। আপনি কাজ করে করে আস্তে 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 ওই জিনিসটা কমাই দিতে হবে, কমাই দিবে এবং একবারে নিবে না, কাটে আস্তে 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 কমাই দিবে। আর কিছু কোম্পানিও দেবে যেগুলো নর্মাল, যেগুলো বাংলাদেশে বোঝেন নাই তো, যে মেন যে ট্রিটমেন্টটা সেটাকে আপনাকেই করতে হবে। আপনার শো এক শো আপ একটা ট্রিটমেন্ট আছে, এটা কিন্তু জর্ডান দেশে বলি না, কোম্পানি সম্বন্ধে বলছি, সে শো আপ ট্রিটমেন্টটা তারা করবে। হ্যাঁ, তো আশা করি পুরো ভিডিওটা আমি আপনাদের যে প্রশ্ন ক্লিয়ার করতে পারছি। তো ভিডিওটি আমি এর আগেও বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোন রিলেটেড ভিডিও চান ইনশাল্লাহ এখন যেরকম কমেন্ট করছেন ইনশাল্লাহ পরবর্তীতে এরকম কমেন্ট করবেন।